প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা জেনে মানে কষ্ট পাবেন, আমাদের আজ পর্যন্ত আমরা কোনো মানে সুসংবাদ আমাদের জন্য আসে নাই। আমরা একটাই পেয়েছি যে আমাদের মহাপরিচালককে অপসারণ করে তাকে ওএসডি করে রাখা হয়েছে হয়েছে কিন্তু কিন্তু আমাদের সেই পদগুলো তো আজও পর্যন্ত আমাদের যে দাবি ছিল মহাপরিচালক সহ সমস্ত পরিচালক পদে এবং নার্সিং কাউন্সিলের প্রেসিডেন্ট পদে প্রশাসন ক্যাডার অপসারণ পূর্বক আমাদের যোগ্য, উচ্চশিক্ষিত এবং দক্ষ নার্সদের ওখানে পদায়ন করা হোক, কিন্তু সেই সেটি আমরা আজও পর্যন্ত পেলাম না। বিগত আমরা অনেক মানববন্ধন করেছি সুশৃঙ্খলভাবে, আমরা কোনো বিশৃঙ্খল করি নাই। আমরা বিক্ষোভ সমাবেশ করেছি, আমরা প্রতি প্রতীকী কর্মধারণ করেছি, আমরা লাল পতাকা লাল ব্যাজ করেছি, সবগুলো শান্তিপূর্ণভাবে করেছি। তারপর বিগত যে এক তারিখে আমাদের তিন ঘন্টার কর্মবিরতি ছিল, মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় উনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে আপনারা রোগীর পাশে ফিরে যান, আপনার কলেজে ফিরে যান, আপনার স্টুডেন্টদের নিয়ে আপনার স্টাফ নিয়ে কলেজে ফিরে যান, হাসপাতালে রোগীর পাশে ফিরে যান, আপনাদের সমস্ত দাবি আমরা মেনে নিব। এই আশ্বাসে আমরা ফিরে গিয়েছিলাম। কিন্তু দুঃখজনক, উনি আমাদের যে দাবিটা মেনে নিয়েছে সেটা মেনে নেওয়ার মতো না। আমাদেরকে কোনোভাবে আমরা যেটা আমরা যেটা চেয়েছিলাম সেটা মেনে নেওয়া হয়নি। উনি অতিরিক্ত দায়িত্বে দিয়েছেন, তারপরে কি দিয়েছেন, নিজ বেতনে দিয়েছেন, আমাদেরকে ওখানে কোনো পদায়ন করা হয়নি। এবং আমরা চেয়েছিলাম মহাপরিচালক সহ পরিচালকের সকল পদগুলো, উনি সেটাও দেননি। আমরা বিগত দিনগুলোতে দেখেছি যে উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন, এটা সত্য। উনি অনেক আমাদেরকে পজিটিভ দিক বলেছেন, বলেছেন যে আপনারা ফিরে যান, আপনাদের অর্গানোগ্রাম তৈরি হবে, আপনাদের সমস্ত দাবি দাবা মেনে নেবে। মাননীয় ম্যাডামের কাছে আমার
নার্সিং অফিসার সদর হাসপাতাল সাতক্ষীরা। আজ আমরা এখানে কর্মবিরতিতে আছি। সদর হাসপাতালের সকল nursing officer, nursing and midwifery কলেজের সকল শিক্ষক এবং শিক্ষার্থীবৃন্দু, আমাদের এক দফা এক দাবি, এক দফা এক দাবি ডিজিএনএম এর সমস্ত মহাপরিচালক, অতিরিক্ত মহাপরিচালক, পরিচালক এবং বিএনএমসিতে প্রেসিডেন্ট পদ হইতে প্রশাসনের ক্যাডারদের অপসারণ পূর্বক উক্ত পদগুলোতে উচ্চ শিক্ষিত, যোগ্য, দক্ষ নার্সিং কর্মকর্তাদের পদায়ন চাই। সকাল নটা থেকে একটা পর্যন্ত আমরা কর্মবিরতিতে আছি। আমাদের দাবি দাবা যদি মেনে না নেওয়া হয় তাহলে পরবর্তীতে আমরা আরও কঠোর কর্মসূচি এবং কর্মবিরতিতে যেতে বাধ্য হব। আমরা বেডসাইড নার্সিং কেয়ার দিই, বেডসাইড নার্সিং কেয়ার দেওয়ার পাশাপাশি আমরা এএনসি সেবা দিই, আমরা পিএনসি সেবা দিই, আমরা আইএমসিআই অর্থাৎ ছোট বাচ্চাদের আউটডোরে সেবা দিই। তারপরে আমরা ডাটা ডিআইএস is টুতে ডাটা এন্ট্রি করি। আমরা রুগী সেবার পাশাপাশি আমরা অনেক সেবা দিই। আমরা জ্বরের মুখের ক্যান্সার স্ক্রিনিং করি। শুধু হয়তো জনগণ ভাবে যে নার্সরা শুধুই মনে হয় রুগীর সেবা দেয়, তা না, আমরা কিন্তু রুগীর সেবার পাশাপাশি।